বাংলার সাম্রাজ্যে আবারও ডুবল পাকিস্তান সূর্য, ইতিহাস গড়ল লিটন মিরাজরা। রাওয়ালপিন্ডির মাটিতে এবার ইতিহাস গড়ল বাংলার টাইগাররা। পাকিস্তানকে সিরিজের দুই ম্যাচই হারিয়ে টেস্ট সিরিজে বাংলাওয়াশ করার গৌরব অর্জন করল বাংলাদেশ। নতুন করে দেশের স্বাধীনতার পর এই অর্জন বাংলার ক্রিকেটকে নতুন অধ্যায় নিয়ে এলো। সিরিজের শেষ টেস্টে রাওয়ালপিন্ডির মাটিতে পাকিস্তানকে যেভাবে হারালো লিটন সন্তরা, তা কল্পনারও বাইরে। যেখানে বাংলাদেশ কখনও পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জিততে পারেনি, সেখানে এবার একের পর এক ম্যাচ জিতে পেল হোয়াইটওয়াশের অসাধারণ সাফল্য। প্রথম ইনিংসেই পাকিস্তানের দিশেহারা ব্যাটিং লাইন আপ মুখ থুবড়ে পড়েছিল বাংলাদেশের বোলারদের তোপে। আর দ্বিতীয় ইনিংস এ এই স্মরণীয় জয় তুলে নেয়া পাকিস্তানের জন্য নতুন এক লজ্জার অধ্যায়। আর তরুণদের খেলায় আলাদা করে নজর কেড়েছে জাকির হাসান, সাদমান ইসলাম আর নাহিদুল ইসলাম। জুনিয়র সিনিয়র মিলে গড়ে তুলেছে এক অভূতপূর্ব সংহতি। বাংলাদেশের বোলিং লাইনআপের অন্যতম নায়ক ছিলেন হাসান মাহমুদ, যিনি ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে পাঁচ উইকেট শিকার করে পাকিস্তানের ব্যাটিং লাইনআপকে তছনছ করে দিয়েছে। এছাড়াও নাহিদের বলের গতিতে ভীত হয়ে পড়ে পাকিস্তানের ব্যাটসম্যানরা। লিটন দাসের অসাধারণ সেঞ্চুরি, মেহেদি হাসান মিরাজের অলরাউন্ডিং পারফরম্যান্স আর পুরো দলের দৃঢ় পারফরম্যান্স যেন এক নতুন বাংলাদেশের চিত্র তুলে ধরল। নতুন প্রজন্মের খেলোয়াড়রা প্রতিপক্ষকে কাঁপিয়ে দিয়ে ইতিহাস গড়েছে। বাংলাদেশের এই জয় শুধু একটি সিরিজ জয় নয়, বরং দেশের ক্রিকেটের স্বাধীনতা পরবর্তী আরেকটি বড় অর্জন। সাকিব, মুশফিক, মিরাজ, লিটন এবং পুরো দলের এই জয় শুধু আজকের নয়, চিরকালীন গৌরবের প্রতীক হয়ে থাকবে। এটি প্রমাণ করে দিল যে বাংলার cricket সাম্রাজ্য আবারও পাকিস্তানের সূর্যকে ডুবিয়ে দিতে সক্ষম হয়েছে। তাদের এমন সাফল্য গোটা জাতিকে নতুন এক গৌরবের উচ্চতায় নিয়ে গেল। বাংলাদেশের cricket ইতিহাসে এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে।